সুপ্রামের সময় এটা হয়তো একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না তিন দিনের তিন দিনই এটা হয়েছে যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো রকমের যদি রাজনৈতিক কেউ বিয়ক্ত একদম স্পষ্ট করে বলে দিলাম এরপরে দেখে নিব এই জেলাটা এবং মস্কো সংশ্লিষ্ট যারা আছে আপনাদেরকে একদম হুঁশিয়ার করে একটা কথা বলি এনসিপি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে তিন দিনের প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে